আসসালামু আলাইকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
আসসালামু আলাইকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। প্রিয় দর্শক, আজকে ঈদুল আজহা।
প্রিয় দর্শক, আজকে ঈদুল আজহা। ঈদুল আজহা মানে তো আমরা সবাই জানি কুরবানির ঈদ।
ঈদুল আজহা মানে তো আমরা সবাই বুঝি কুরবানির ঈদ। মুসলমানরা তাদের ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে প্রতি বছর উদযাপন করে
মুসলমানরা ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে প্রতি বছর প্রতি বছর এই দিনটি উদযাপন করে। আজ দু হাজার চব্বিশ সালের ঈদুল আজহা, আর আজকের এই দিনে আমাদের পাড়াতে যে কয়টা পশু মুসলমানরা কুরবানি দিয়েছে তা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যারা কুরবানি দিয়েছে বয়োবৃদ্ধ সবাই একসঙ্গে আনন্দ করে তাদের কুরবানি পশু কাটতেছে। এরপর তারা এই গরুর গোস্ত সমান ভাগ করে নিজেরা নেবে এবং যারা কুরবানি দিতে পারেনি তাদেরকেও সমভাবে বন্টন করে। যারা কুরবানি দিতে পারেনি এই গোস্ত থেকে তাদেরকেও সমভাবে বন্টন করে দেওয়া হবে। এর পরের ভিডিওতে আমি আমাদের পাড়াতে কিভাবে গোস্ত যারা কুরবানি দেয়নি তাদেরকে বন্টন করি সেটা সুন্দরভাবে দেখাবো। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।